চব্বিশ সালের স্প্রিং সেমেস্টারে ট্র্যাশন শোয়ের আয়োজক, কোরিওগ্রাফার এবং ডিজাইনার হিসেবে অসাধারণ সাফল্যের স্বীকৃতি স্বরূপ ক্রেস্ট ও সার্টিফিকেট তুলে দিচ্ছেন মোস্তফা সরোয়ার ফারুকী। উমায়া হুমায়রা সাফা দুই হাজার তেইশ সালে সামার ও ফল সেমেস্টার এবং দুই হাজার চব্বিশ সালের স্প্রিং সেমেস্টারে ট্র্যাশন শোয়ে উপস্থাপনায় অসাধারণ সাফল্যের স্বীকৃতি স্বরূপ সার্টিফিকেট তুলে দিচ্ছেন কাজী নওশাবা আহমেদ। করবী পত্রনবিশ দুই হাজার চব্বিশ সালের সামার এবং ফল সেমেস্টারের ট্র্যাশন শোয়ে উপস্থাপনায় অসাধারণ সাফল্যের স্বীকৃতি স্বরূপ সার্টিফিকেট তুলে দিচ্ছেন মোস্তফা সরোয়ার ফারুকী। এই আয়োজনের সুন্দর মুহূর্ত ধরে রাখার জন্য চলুন কিছু ছবি তুলে নেই।
হ্যাঁ, আরে আমি আইছি এক জায়গায়।